পাঁচই আগস্টের পর বিগত সরকারের যেসব অপকর্মের তথ্য সামনে আসছে তার মধ্যে অন্যতম হলো গুম করে ফেলা। আয়নাঘরের ভয়াবহতা সামনে আসার পর অনেকেই শিউরে উঠেছেন। গুমের ঘটনায় গঠিত তদন্ত কমিশন ওইসব ঘটনায় শেখ হাসিনা জড়িত থাকার তথ্য হাতে পেয়েছে, যেখানে আরও জড়িত শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সাবেক শীর্ষ কর্মকর্তা। এমনকি র্যাব বিলুপ্তির সুপারিশও করেছে তদন্ত কমিশন। গুম তদন্তে থাকা কমিশনের চাঞ্চল্যকর সেই প্রতিবেদন নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিও।
সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে গুম তদন্ত কমিশন। প্রথম আলো পত্রিকার এক রিপোর্ট থেকে জানা যায়, দেশে গত পনেরো বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গত চোদ্দই ডিসেম্বর বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেয়া কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। একই সঙ্গে গুমের ঘটনায় জড়িতদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমকে বলা হয়, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার গুমের ঘটনায় সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত major general Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করেন। এরপর পর মেজর জেনারেল জিয়াউল আহসানকে সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। পরে তাকে জুলাই আন্দোলনে সংঘটিত একাধিক হত্যার ঘটনায় করা মামলায় গ্রেফতার করা হয়। পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান মনিরুল ইসলাম ও ডিবির হারুন অর রশিদ আত্মগোপনে রয়েছেন। তারা বিদেশে চলে গেছেন বলেও প্রচার রয়েছে। গুম সংক্রান্ত তদন্ত কমিশন শনিবার বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শিরোনামে অন্তর্বর্তী প্রতিবেদনটি জমা দেয়। তাতে বলা হয়, গুমের ঘটনায় কমিশনে এ পর্যন্ত এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়, কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন বাহিনী নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনো শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের ওপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনো ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভুক্তভোগীরা অভয় পেতে পারেন। প্রধান উপদেষ্টা তাদের এ অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে, সেগুলো দেখতে যাবেন। তিনি কমিশনের সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা তিন মাস পর মার্চে আরও একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও এক বছর সময় প্রয়োজন বলে জানান তিনি। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলো তদন্ত করতে অন্তর্বর্তী সরকার গত সাতাশে আগস্ট এই কমিশন গঠন করে। কমিশনে RAB, D G F I, D B, C T T C, C I D, police সহ সরকারের বিভিন্ন সংস্থার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। প্রথম আলোর প্রতিবেদন থেকে জানা যায়, কমিশন এখন পর্যন্ত যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেছে, তার মধ্যে তেহাত্তর শতাংশ ভুক্তভোগী ফিরে এসেছেন। বাকি অন্তত দুইশো চার জন ব্যক্তি এখনও নিখোঁজ রয়েছেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশন তেসরা অক্টোবর তাদের প্রথম সংবাদ সম্মেলনে জানায়, শেখ হাসিনা সরকারের সময় জোরপূর্বক মানুষকে তুলে নিয়ে গোপন বন্দিশালায় গুম করে রাখার প্রমাণ মিলেছে। আয়নাঘর নামে পরিচিতি পাওয়া এ বন্দিশালার অবস্থান ডিজিএফআই এর সদর দপ্তরের চৌহদ্দির মধ্যে, যা একসময় জয়েন্ট ইন্টারোগেশন সেল হিসেবে ব্যবহৃত হতো। অন্তর্বর্তী প্রতিবেদনে শেখ হাসিনা সহ উল্লেখিত ব্যক্তিদের বাইরে আর কার কার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া গেছে সেটা এখনই প্রকাশ করতে রাজি নয় সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো, কারণ এর সঙ্গে ঘটনার শিকার ব্যক্তি ও তাদের পরিবারের নিরাপত্তার বিষয়টি জড়িত রয়েছে। পাশাপাশি সম্ভাব্য জড়িত ব্যক্তিরা পালিয়ে যেতে পারেন।